আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিভাবে THOUGHTS OF BILLAL ভাইয়ের মতো আপনার স্ক্রিপ্টগুলোকে খুঁজে বের করবেন, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিওগুলো কিন্তু মানুষ অনেক পছন্দ করে এবং এই ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়, অনেক বেশি শেয়ার হয়। মানে কবিতাগুলো ছন্দ মিলিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সমাজের যে কোনো অসঙ্গতি নিয়ে বা যে কোনো ইস্যু নিয়ে, যে কোনো টপিকস নিয়ে কিন্তু 4 লাইন, 5 লাইন বা 6 লাইনে একটা কবিতা বলে, ঠিক আছে, হেঁটে হেঁটে। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেক জনপ্রিয়। তো আপনারা কিভাবে এই ধরনের স্ক্রিপ্টগুলো তৈরি করবেন? অনেকে আছে স্ক্রিপ্ট বানাতে পারেন না, অর্থাৎ নিজে ভাবনা থেকে স্ক্রিপ্ট তৈরি করতে পারেন না। তো তারা কিন্তু খুব সহজে কিন্তু এআই এর মাধ্যমে আপনারা কিন্তু এই ধরনের স্ক্রিপ্টগুলো কিন্তু আপনারা বের করতে পারবেন। খুব সহজে আনলিমিটেড স্ক্রিপ্ট আপনারা বের করতে পারবেন, ঠিক আছে, খুবই সহজে। আশা করছি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন। তো বন্ধুরা, এ ধরনের স্ক্রিপ্টগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন সেটা এখন দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, আপনারা প্লে স্টোর থেকে আপনারা চ্যাট জিপিটি এই অ্যাপসটাকে আপনারা নামিয়ে নেবেন। প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটাকে নামিয়ে নেবেন। এই অ্যাপসটার মধ্যে ঢোকার পর আপনারা আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। আশা করছি এটা আপনারা পারবেন এতটুকু। এখন আমরা দেখতে পাচ্ছি নিচে লেখার একটা জায়গা রয়েছে, এখানে আমরা লিখব, এই ঘরটার মধ্যে আমরা লিখব, এখানে আমরা লিখব। তো কি লিখবেন, কিভাবে আপনারা বের করবেন স্ক্রিপ্টগুলো সেটা এখন দেখাবো। যেমন ধরুন আপনি সফলতা নিয়ে একটা ভিডিও বানাতে চাচ্ছেন, স্ক্রিপ্ট চাচ্ছেন আপনি সফলতা নিয়ে, বা আপনি বেকার সমস্যা নিয়ে, বা দেশের যে কোনো ইস্যু নিয়ে আপনি চাচ্ছেন, বা যৌতুক সমস্যা নিয়ে। তো আমি যদি এখানে লিখি সফলতা নিয়ে 6 লাইনের 5টি কবিতা লিখে দাও ছন্দ মিলিয়ে, এটা লিখে দিলাম, ঠিক আছে। তো আমি দেখি যে চ্যাট জিপিটি আমাকে কি পরিমাণ আউটপুট দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি তারা কিন্তু আমাকে 5টা কবিতা মুহূর্তের মধ্যে লিখে দিয়েছে, যেগুলো লিখতে আমাকে অনেক ভাবতে হতো, অনেক সময় কিন্তু আমাকে দিতে হতো, ঠিক আছে। আমরা কিন্তু খুব সহজে কিন্তু স্ক্রিপ্টগুলো পেয়ে গেলাম। দেখুন এখানে কি লিখেছে, সফলতা আসে ধীরে ধীরে, কঠোর পরিশ্রমই মূল যে চাবি, সাহস থাকলে পথ সোজা, হাল না ছেড়ে চলতে হবে, হাজার ভুলেও শেখা মেলে, জয়ী হয় সে হার না মানে, স্বপ্ন দেখে যেই এগিয়ে চলে তার জীবনই সোনা ঝরে, ঘাম জড়িয়ে রাত পোহালে, আলো মেলে ভাগ্যের ধারে, বাধা এলে ভয় নেই ভাই, সফলতা আসে তবেই।
খুব চমৎকারভাবে কিন্তু কবিতাগুলো লিখে দিয়েছে। অভিনয় নয় চাই কর্মে আলো, জীবন হবে তবেই ভালো, মনে জোরে পথ গড়া যায়, ভয়কে যারা করে হারায়, সফলতা দেয় নতুন ডানা, ভরসা রাখো নিজের চরণে। ঠিক আছে, তো এইভাবে আপনারা স্ক্রিপ্টগুলোকে সংগ্রহ করতে পারেন। যেমন আমি যদি এখানে লিখি বেকার সমস্যা নিয়ে, এটা লিখলাম, আপনারা দেখবেন যে মুহূর্তের মধ্যে তারা কিন্তু আমাকে কবিতা লিখে দিবে। একটু ওয়েট করেন। এ দেখেন, ডিগ্রি আছে চাকরি নাই, জীবন যেন শুধুই দায়, বেকার তরুণ হায়রে ভাই, স্বপ্ন ভাঙে চোখের জলে, মেধা থাকে সুযোগ নেই, হতাশায় দিন কাটে সেই। দেখুন, এভাবে কিন্তু তারা পাঁচটা কিন্তু আমাকে বেকার সমস্যা নিয়ে লিখে দিল। চাকরির খোঁজে পথে পথে হাজার যুবক ঘুরে ফেরে, যোগ্যতা আছে কাজ তো নাই, সবাই শুধু আশা দেয়, বেকারত্বে বেড়ে চলে অস্থিরতা জনজীবনে, শিক্ষা শেষ আশা শুরু, চাকরির জীবন খোঁজে জীবন শুরু, যোগ্যতা আজ যেন অভিশাপ, নেই কোনো কাজের স্নেহতাপ, বেকার সমস্যা ঘরে ঘরে, স্বপ্ন ভাঙে জনতার স্বরে। তো এভাবে ছন্দ মিলিয়ে কিন্তু আপনাকে কিন্তু চ্যাট জিপিটি কিন্তু আপনার স্ক্রিপ্ট লিখে দিচ্ছে। তো এভাবে আপনারা স্ক্রিপ্টগুলোকে বের করতে পারবেন। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক উপকার আসবে।